সম্মানীয় দর্শক, ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা, ফের ঘূর্ণিঝড়ের পূর্বাভাস জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। আবারও ঘূর্ণিঝড়ের আশঙ্কা, এবার বাংলা ভিজতে চলেছে। বিশেষ করে বাংলা, উড়িষ্যা উপকূল এবং বাংলাদেশের খুলনা জেলার জন্য সতর্কবার্তা রয়েছে ভয়ঙ্করভাবে, কারণ বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে একটি শক্তিশালী ঘূর্ণিঝড়, যে ঘূর্ণিঝড়ের নাম দিয়েছে শক্তি এবং এই নামটি দেওয়া হচ্ছে শ্রীলঙ্কা। আবহাওয়াবিদ আবহাওয়াবিদ মোস্তফা কামাল পলাশ তিনি জানাচ্ছেন যে শক্তিশালী ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে তৈরি হয়ে সেটা উড়িষ্যা উপকূলে আঘাত হানবে এবং পশ্চিমবঙ্গের জন্য, গোটা বাংলার জন্য পূর্বাভাস রয়েছে এবং সব থেকে ক্ষতিগ্রস্ত হবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের খুলনা। চলুন বিস্তারিত আপডেট দেখে নেওয়া যাক যে ঠিক কোন কোন সময়ে, ঠিক কোন তারিখের মধ্যে এই ঘূর্ণিঝড় শক্তি প্রভাব বিস্তার করবে, কোন কোন সময়ে ঘূর্ণিঝড় শক্তি প্রভাব বিস্তার করে বাংলাদেশের এবং বাংলার কোন কোন জায়গায় ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। চলুন বিস্তারিত আপডেট দেখে নেওয়া যাক। ভিডিও শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখবেন এই ধরনের আবহাওয়া সংবাদ সবার আগে পাওয়ার জন্য এবং কারেন্ট আপডেট পাওয়ার জন্য। চলুন বিস্তারিত আপডেট দেখে নেওয়া যাক। দেখুন, ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড়, বৃষ্টিতে ভিজবে বাংলা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী তেইশ থেকে আঠাশে মে বঙ্গোপসাগরে শক্তিশালী ঘূর্ণিঝড় শক্তি তৈরি হতে পারে। চব্বিশ থেকে ছাব্বিশে মের মধ্যে উপকূলে আঘাত হানার সম্ভাবনা। উড়িষ্যা থেকে চট্টগ্রাম ঝুঁকিপূর্ণ বাংলাও। ফের ঘূর্ণিঝড়ের পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। আবহাওয়াবিদ মোস্তফা কামাল পলাশ বলেন যে তেইশ থেকে আঠাশে মের মধ্যে বঙ্গোপসাগরে একটি শক্তিশালী ঘূর্ণিঝড় তৈরি হতে পারে, আর এই সম্ভাব্য ঘূর্ণিঝড়ের নাম হচ্ছে শক্তি, আর এই নামের প্রস্তাব দিয়েছে শ্রীলঙ্কা। তিনি বলেন যে চব্বিশ থেকে ছাব্বিশে মের মধ্যে ঘূর্ণিঝড়টি উপকূলে আঘাত হানতে পারে, আর এই সম্ভাব্য প্রভাব অঞ্চল হিসেবে চিহ্নিত করা হয়েছে ভারতের উড়িষ্যা উপকূল থেকে শুরু করে বাংলাদেশের চট্টগ্রাম পর্যন্ত। বিশেষ করে উড়িষ্যা উপকূল, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের চট্টগ্রাম সব থেকে ঝুঁকিপূর্ণ। তিনি বলেন সবচেয়ে ঝুঁকিতে রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের খুলনা অঞ্চল। বাংলাদেশ আবহাওয়া দপ্তরের এই নিয়ে সতর্ক করেছেন। রাত নটা থেকে আগামীকাল নটা পর্যন্ত নদী বন্দরগুলোতে জারি করা হয়েছে সতর্কতা। বলা হয়েছে দেশের বিভিন্ন স্থানে বৃষ্টিসহ বজ্রপাত, দমকা হওয়ার আশঙ্কা রয়েছে। বিশেষ করে রংপুর, দিনাজপুর, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, সিলেট অঞ্চলে অবস্থিত এইসব এলাকার নদী বন্দরগুলোতে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া বাংলাদেশের ওয়েদার অবজারভেশন টিম জানিয়েছেন ষোলো থেকে আঠারো মের মধ্যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হতে পারে।
তারা জানিয়েছেন এটি ধীরে ধীরে ঘূর্ণিঝড় রূপ নিতে পারে। ঘূর্ণিঝড় শক্তি বাংলাদেশের দিকে অগ্রসর হয়ে উপকূলীয় অঞ্চল প্রভাব বিস্তার করবে। ভারী বর্ষণ এবং জলোচ্ছ্বাসের আশঙ্কা রয়েছে। সব মিলিয়ে শীঘ্রই ভিজবে একাধিক জেলা। ধেয়ে আসছে ঘূর্ণিঝড়। চব্বিশ থেকে ছাব্বিশে মের মধ্যে ঘূর্ণিঝড়টি উপকূলে আঘাত হানতে পারে। আগামী ষোলো থেকে আঠারো মের মধ্যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হতে পারে। ভারতের উড়িষ্যা উপকূল থেকে শুরু করে বাংলাদেশের চট্টগ্রাম পর্যন্ত বৃষ্টি। ভারতের পশ্চিমবঙ্গ, বাংলাদেশের খুলনা জেলার সবথেকে ঝুঁকিপূর্ণ। এই শক্তিঝড় যদি তৈরি হয়ে যায় তাহলে পশ্চিমবঙ্গের জন্য এবং বাংলাদেশের খুলনার জন্য ঝুঁকিপূর্ণ অবস্থা থাকছে, তছনছ হয়ে যেতে পারে দুই অঞ্চল। গুরুত্বপূর্ণ আপডেট ছিল, ইনফরমেশন ছিল আবহাওয়া সংক্রান্ত সংবাদ। ঘূর্ণিঝড় শক্তি ধেয়ে আসতে চলেছে আগামী তেইশ থেকে আঠাশে মের মধ্যে। আশ্রয় পড়বে উড়িষ্যা উপকূল, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের খুলনা। বিস্তারিত আপডেট জানিয়ে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।